1889 সালে অস্ট্রেলিয়ার ব্রাউনাউ নামক এক ছোট্ট শহরে জন্ম হিটলারের। ছোটবেলা থেকেই তিনি একজন শিল্পী হতে চেয়েছিলেন, কিন্তু ভাগ্য তাকে অন্য পথে নিয়ে যায়। দুইবার ভিয়েনা আর্ট স্কুলে ভর্তি হতে না পারায় তার স্বপ্ন ভেঙে যায়। প্রথম বিশ্বযুদ্ধে হিটলার সেনাবাহিনীতে যোগ দেয়। যুদ্ধ শেষে জার্মানিরা হারে এবং দেশটা ধ্বংসের পথে চলে যায়। এই দুর্দশা দেখে হিটলার রাজনীতিতে যোগ দেয়। তিনি নাৎসি পার্টিতে যায়। আর এরকম করেই ধীরে ধীরে 1933 সালে তিনি হন জার্মানির চ্যান্সেলর, মানে প্রধানমন্ত্রী। ক্ষমতায় আসা মাত্রই হিটলার শুধু প্রতিশোধ নিতে চায়। তিনি বলেন, জার্মানির এই খারাপ পরিস্থিতির জন্য দায়ী ইহুদিরা। এরপরই শুরু হয় ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর গণহত্যা, হলোকস্ট। অলমোস্ট 60 লাখ ইহুদিকে গ্যাস দিয়ে পুড়িয়ে মারা হয়। এখানে হিটলারই আগে যুদ্ধ শুরু করে। হিটলার একের পর এক দেশ দখল করতে থাকে। তারপরে এ থেকেই শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। শেষমেশ 1945 সালে রাশিয়ান বাহিনী বার্লিনে প্রবেশ করে। হিটলার তখন এক বাংকারে আত্মহত্যা করে, আর তার মৃত্যু দিয়েই শেষ হয় এক ভয়ঙ্কর যুদ্ধ। আমাদের সকলের মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খায়, হিটলার কি শুধু 60 লাখ ইহুদিকে মারছে নাকি মুসলিমদেরকেও মারছে? আর হিটলার কোন ধর্ম মানতেন? হিটলার কোনো ধর্মই মানতেন না, কিন্তু মাঝে মধ্যে তিনি রাজনীতির ক্ষেত্রে বলতেন যে তিনি খ্রিস্টান ধর্মকে মানেন। আরেকটা কথা বলি, উনি কিন্তু একটাও মুসলিমদেরকে মারেনি।